আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে এই যে দেশি একটা লাউ আমি কিনে নিয়ে আসলাম। ওইদিকে সকালবেলা করে হাঁটি হাঁটতে যায় আর দেখি যে মানুষের কাছে লাউ ধরছে, তা কিনে নিয়ে আসলাম। এটা কচি লাউ দেশি। তা লাউটা আজকে কুটে নেই, কুটে মনে করেন যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে লাউ রাঁধি।
চিংড়ি মাছ না চিংড়ি মাছ?
চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে লাউটা আজকে আনবো। লাউটা দেখেন কত সুন্দর কচি, কয়টা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ওই যে লাউটা কোটা হইলো, এখন ধুয়ে নেই, পানি ঢেলে দিই।
এখন মাছগুলো কোটা হয়েছে, এখন ধুয়ে নেই, জাল ধরাই। এটা যে গুইয়ের ধঙ্গল। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল ঢেলে দিই, কড়াইটা গরম হচ্ছে। এখন যে কাঁচামরিচ পেঁয়াজ কাটিয়ে নিছি, এখন তেলের মধ্যে দিই, এখন নাড়া দিই। এখন তেলে ভাজা হয়েছে মরিচ পেঁয়াজ, এখন রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, সব কিছু বাটা এখন দিই। জিরে বাটা দিলাম, হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো। এখন ওই যে লবণও দিলাম পরিমাণ মতো। এখন নাড়া দিই।
কষানি হোক, হলে যে মাছগুলো দিই। এখন এই মাছগুলো দিই, দিয়ে কষানি করি, ঢেকে দিই, দিয়ে একটু কষানি করে নেই। এখন মাছ কষানি হয়েছে, এখন এর মধ্যে লাউ দিই, মাছের মধ্যে লাউ দিই, দিয়ে কষানি করি। এখন ঢেকে দিই। এখন তরকারি দিয়ে একটু নাড়া দিই, দিয়ে একটু ঝোলের পানি দিই। এখন ধনিয়া পাতাগুলো কেটে দিই। দেশি ধনিয়া পাতা তো সেন আছে।
এখন ঢাকিয়ে দিই, এখন নামাই। রংটা সেই হয়েছে লাউ তরকারি, কালাটা তরকারি কালাটা সেই হয়েছে। এখন ওই যে আন্দা বাড়া শেষ হয়েছে, এখন আমরা যে খাইতে বসবো, এখন ভাত বাড়ি। বিসমিল্লাহ। দোলাগুলো ভাঙো তো বউ, হাত ধুয়ে দোলাগুলো ভাঙো।
আবার
দেশি লাউ না মা এটা?
হ্যাঁ, এটা দেশি নাও।
হয়েছে। কত দিল।
হাঁস হাঁস মুরগি ফির অত্যাচার করে। যা যা যা, ওই যে ভাত। এখন আমরা যে খাইতে বসলাম।
লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব স্বাদ মজা আছে।
হ্যাঁ,
নতুন লাউ তো খুব মজা আছে।
লাউ নতুন আছে।
লাউ তো নতুন না, মানে কচি লাউ কেবল কমলা।
বর্তমান লাউ বারো মাসে পাওয়া যায়,
হ্যাঁ
এমন একটা জিনিস। এই লাউটা বারো মাস পাওয়া যায়। যে লাউ, এই যে এমন কোনো জিনিস নেই, টমেটো বারো মাস পাওয়া যায়, সব কিছু বারো মাস পাওয়া যায়।
সব কিছু।
এগুলো তো কীভাবে রাখে, কোলেস্ট্রলে রাখে না কি? কোলেস্ট্রলে রাখে মনে হয়, রেখে রেখে বিক্রি করে। আজকে অনেকদিন পর একসাথে সবাই খাওয়া দাওয়া, মানে সবাই সবার মতো থাকি। আর বাড়িতে জ্বরের পালি হচ্ছে না, আবার জ্বর হয়ে গেল তোমার, তোমার পর ধরলে লাভলিক
হ্যাঁ, আমার তো ভালোই হয় নাই, সর্দি জ্বর
আছে এখনো। এই বাজার দামলা যায় ওষুধ নিয়ে আসমলা, সে যে স্যার দিয়ে পাঠাইছি ডাক্তার কাছে ওষুধ দিছে। যা হ্যাঁ যা ও জেল স্যার কইছে যা খালি আমার কথা কবা ওষুধ দিয়ে দেবো, তা কইছে যা ওষুধ দিয়ে দিছে।
আইনাল ডাক্তার দেয় নাই বাকি।
না ওষুধ এখন কয় টাকা তো কইছি, তা যা কইছে যে শাহিন ওষুধ চাইছে জ্বরের, দিয়ে দিছে। লাউ তরকারি তাহলে ভালো হয়েছে না?
হুম,
তাতে মাছ দিয়ে না কি মাছ দিয়ে আনতেছে তুমি?
কি মাছ বললে? চেংটি মাছ।
চিংড়ি মাছ না?
হ্যাঁ
তো চিংড়ি মাছের লাউ তো ভালো ভালো হওয়ার কথা।
চেংটি মাছটা তো দেশি, দেশি চেংটি মাছ, সেই স্বাদ হচ্ছে না। হাই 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 হাই,
বাইরে ভাত খাইতে জ্বালাই সামনে।
হ্যাঁ হিস হিস,
কি জাল মুরগি গো।
বড় ইয়া গলাটা বড় হয়ে গেল তো।
এই যে মাঝে কে ওই যে ওইটা চলে খুলে গেছে একলাই
ওইটা আমারটা গলা দড়ি মেরে খুলে গেছে মনে হয়। ওই তো বান্ধি থং এলা, এলা তো আর বিয়াক ছাই যাক না। ওইটা ওই যে ফুবে করে মারে হয়
খুলে যায় নাকি আবার খোলায়।
সিপে হয়েছে নাকি?
হুম,
না খুলবে আর
গলার কথা
না, গলা ইয়া খুলবে না,
এই গোসল দিছি, মুখে সস্তা করতেছে
মুখে ইয়ে দেওয়া নাই।
না কিছু জানি, খালি গোসল দিয়ে আইসি আর ওই যে বাচ্চা দিয়ে গেছে।
হুম। তো বাজারে যা মা লাভলির ওষুধ নিয়ে আসলাম, কারণ পরিবারে এরা এসে মেন পার্সন, এরা যদি অসুস্থ হয়ে পড়ে তো সমস্যা, কারণ বাড়ির যে মহিলা মানুষ থাকে, কারণ এরা সংসারের যাবতীয় কাজ এরা করে থাকে, এই জন্য এদের প্রতি একটু কেয়ার রাখা দরকার বেশি। এটা আমার মনে হয় এটা যে ওদের কেয়ার রাখাটা জরুরি খুব, ওদের ভালো মন্দ সব দেখাশোনা করাটা দরকার। তো রাত্রে থেকে একটু একটু জ্বর ঠান্ডা লাগছে, তো সকালবেলা আরো বেশি হয়েছে।
তো দেখতে দেখতে একদম বাড়ির কাছাকাছি চলে আসলাম। আর এরই সাথে আজকের ব্লগটা এই যে শেষ করব। তো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।